আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি খুব সিম্পল কিছু রান্না করব। তো এখন যেটা আমি রান্না করব সেটা হচ্ছে, মানে এই রান্নাটা মনে হয় সবারই কম বেশি অনেক পছন্দ। তো আজকে রান্না করব হচ্ছে আমি কচু শাক। যেহেতু ডালটা রান্না করাই আছে আগে থেকে, তাই ডাল দিয়ে আর কচু শাকটা রান্না করতেছি না। কচু শাকটা আজকে আমি এমনি রান্না করতেছি। আমার ছেলের কচু শাক খুব পছন্দ, ছেলে ছেলের বাবার কচু শাক খুবই পছন্দ। তো সেজন্য এই বৃষ্টি বাদলের মধ্যেও সে কচু শাক নিয়ে আসছে। তো এই তো আমি পেঁয়াজটা ভাজি, পেঁয়াজ আর রসুনটা ভাজি নিয়ে এর মধ্যে কাঁচামরিচ বাটা দিয়ে তারপর আমি শাকটা এখন মানে চুলায় বসাই দিব সেটা রান্না হওয়ার জন্য। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওতে মানে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট আমার জন্য অনেক অনুপ্রেরণা যোগাবে। আর আমি আশা করব যে আপনারা আমার এই যে ভিডিওগুলো আছে সেগুলো মানে না টানে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখবেন। তো এই তো আমার পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ বাটা যেটা সেটা কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে কচু শাকটা দিয়ে সিদ্ধ করতে দিছি। আর এখানে আমি আর একটা চুলায় আমি এখন মাছের ডিম রান্না করব। অবশ্য মাছের ডিমের এর আগে একটা রেসিপি আমার মানে চ্যানেলে আমি আপলোড করছিলাম। তো আজকে সেই একইভাবে আমি মাছের ডিমটা রান্না করবো। অবশ্য মাছের ডিমটা আজকে আমি দুইভাবে রান্না করবো। একটা হচ্ছে পটল আর আলু দিয়ে, আর একটা হচ্ছে শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করবো। যেহেতু আমার ছেলে পটল আর আলু দিয়ে খাবে না মাছটা, মাছের ডিমটা, সেই জন্যই দুইভাবে রান্না করবো আজকে আমি। তো এই তো মাছের ডিমটা আমি আমাকে ভালো করে ভাজে নিচ্ছি ধুয়ে। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি। আসলে আমি মানে আমার যে রান্নাগুলো করি সেগুলোতে আহামরি কোনো মশলা আমি ইউজ করি না, মানে বাসায় নর্মাল যে মশলাগুলো থাকে সে মশলাগুলো দিয়েই আমি আমার রান্নাটা করি, যাতে সবাই সুন্দরভাবে রান্নাগুলো করতে পারে, যাতে কষ্ট করে আর অন্য এক্সট্রা মশলা অ্যাড করতে না হয়। আর এই যে আমার মানে বাগান ছাদের আমি বিলাতি ধনিয়ার গাছ লাগাইছিলাম, তো সেই পাতাটা আমি এখন তুলে আনে তরকারির মধ্যে দিব। এটাকে আমাদের আমাদের এখানে বিলাতি ধনিয়া বলে, কার কোন অঞ্চলে কি নামে ডাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই পাতার না খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, মানে তরকারিতে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে অনেক মজা লাগে। তো এই তো এদিকে আমার মাছের ডিমটা অলমোস্ট রান্না হয়ে গেছে, জাস্ট পানিটা উতলাইলে আমি এখন তরকারিটা নামাই নেব চুলা থেকে। তো এই তো আজকে আমার দুপুরের রান্না শেষ, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।